আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান। আমি রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মন সমান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মন সমান। আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান। আমি রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মন সমান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মন সমান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মন সমান। দাদা, আমার বাবার এই পথে যেতে দেখেছো? আমার বাবার জন্য এই সঙ্গে থাকার কল নেই। তোমরা কি ভাবছো আমার হাতে মুকুর কেন? হ্যাঁ, দুটো প্রাণী মারবো। যদি বলো কে কে, বয় বাবা বয় বউ। দাদা, আমার বাবার জ্বালা সংসারে থাকার কল নেই। তবে বর্দা আসুক, বর্দাকে বিচার দেবো। বর্দা বিচার করলে তো ভালো, না হয় বর্দা এখানে থাকবে, না হয় আমি ওখান থেকে চলে যাব।
তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি কেন? ধান কাটার জন্য? না না, যদি এই কাস্তে দিয়ে নাক কান কাটা হয়, যদি মনে করো কে কে, বয় বউ বয় বাবা। আরে দুটো মানুষের জ্বালা পাড়ায় বেরোতে পারছি না। কি ব্যাপার ভাই, হাতে মুগু নিয়ে ঘুরছিস কেন?
হ্যাঁ, এই একজন আর মারা হবে দাদা।
হে কার মারবি?
কার মারবো?
হ্যাঁ এ
সেটা বাবার। বর্দা গালাগালি দেবো, বর্দা কান ছাড়।
এই ছোটবেলাতে বাবা কোলে পিঠে করে মানুষ করেছে, বাবার মারার জন্য মুগু নিয়ে ঘুরছিস
এ বাবার, বাবার এত বাজে চলাফেরা কেন বল?
কেন? বাবা কি করেছে?
বাবার জন্য পাড়ায় মুখ দেখানো যাচ্ছে না।
আরে কি হয়েছে বলবি তো নাকি?
তোর হাতে কাঁচতে কেন?
এ একজনের নাক কান কাটবো বলে ঘুরছি।
বর্দারে সেটা কার?
এ বাবার,
কি হয়েছে বাবার? কি হয়েছে বাবার? কি আছে দাদা?
এ বাবার এত নজর খারাপ কেন?
কেন বললেন?
এ যা বলবো সে বাবার কাছে বলি।
কি বলি শোন বর্দা, তোর কতবার বলছি ওই মেয়েটা আমার দেখাশোনা করে বিয়েটা দিইনি।
কি কেন মেয়েটার অসুবিধা কি হয়েছে?
আমার থেকে তিন বছর বড় রে দাদা।
আরে তিন বছর বড়টা কি হয়েছে? আমাদের ভাড়া করে ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়ে দেখে বিয়ে দেওয়া হয়েছে।
তোরা তো দেখাশোনা করে নিয়ে এসিস।
হুম, এই বাবা, বাবা মনে হচ্ছে বাগানে।
বাবা কোথায় বল, বাবার সঙ্গে কথা হবে। বাবা বাগানে চল।
চ বাগানে গিয়ে আলোচনা হবে।
কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মুঠো মুঠো টাকা এসে আমার পকেট ভরবে।
বাবা ওখানে কি করছো?
কি আছে রে? পালং শাক ফেলছি।
ওখানে মূলো ফেলো।
হম, গেল বছর মূলে ফেলেছিলাম, কোনো হয় দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
তোর হাতে মুকুর কেন? আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিচ্ছি, তবু মুকুর নিয়ে ঘুরছিস কেন?
হ্যাঁ, মুকুটটা কেন?
হ্যাঁ,
মুকুট নিয়ে রচনা লিখছি।
এটা মুকুরের রচনা, গরুর রচনা শুনি আমি, মুকুরের রচনা।
হ্যাঁ, মুকুরের রচনা
তাই রচনাটা লিখেছে কে?
হ্যাঁ আমি লিখেছি।
আহ, কালপি রচনা লিখেছে। তা দেখি বল দেখি।
হ্যাঁ, এই মুকুর, এই মুকুট দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়, এবং এই মানুষ যদি রেগে যায় এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয়।
হ্যাঁ অবশ্যই।
কোন সময় কোদালের রচনা শুনেছিলি?
বাবা কোদালের রচনা কার লেখা?
হ্যাঁ, আমার নিজের লেখা।
সে কি?
হ্যাঁ, বিরাটভাবে লেখা।
হ্যাঁ,
তাহলে আমি বলি শোন, কোদাল হলো একটি গৃহকর্মীর কাজে লাগে।
সবাই জানে,
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে, এবং গৃহকর্তা যদি রেগে যায় নিজের মানুষকে চেঁচে দেয়।
সবাই জানে, সবাই জানে। হ্যাঁ বাবা উল্টো কথা বলবে না তুমি।
এই তো তুমি রেগে গেলে বাবা। আমি বলছি মুকুটটা নিয়েছি মারবি কার?
একজনে মারা হবে,
এখন দিনকাল ভালো নয়, মারিনি, ঠিক আছে। তার নামটা কি তার?
কার মারবো সেটা তোমার।
হ্যাঁ ভালো কথা তো কি? হ্যাঁ মারি। আমি কি করছি? আমার মারবি?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি চলাফেরা বাজে করেছি?
তোমার কি স্বার্থ আছে তোমার বৌমার প্রত্যেক দিন আলুর চপ কিনে খাওয়াচ্ছ?
তোর কাছে কে বলেছে রে?
কে বলেছে? আমাদের পাড়া তপন বলেছে।
ওই তপনে জ্ঞান আছে? এই পর্যন্ত তেরো থেকে চোদ্দটা সংসারও ভেঙে বসে আছে।
মার লাগা।
আমি মনে করি অসুখ ঢুকেছে, দুর্গা পুজো কবে চলে গেছে। এই এখন তো ধান কাটেনি, কাছ থেকে ঘুরছিস কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে দেখো নাক কান কাটবি কার?
তোমার
সে তো ভালো কথা, আমার কাটি মানে কোনো। আমি কি করছি? আমি কি করছি?
তোমার এত নজর খারাপ কেন?
কেন?
তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন?
আমার অপরাধটা কি?
তুমি নাকি প্রত্যেকদিন চুরি করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাওয়াচ্ছ
তোর কাছে কে বলেছে রে?
কেন? অঙ্গদা বলেছে।
ওর কোনো জ্ঞান আছে? ও যে বাড়ি ঢুকছে সেই বাড়ি আগুন ধরিয়ে গিয়ে নিজের বাড়িতে বসে আছে।
এ ভাই ধর, বাবা ধর।
এই ধর, হবে না, ধর মেরে মাথা ফাটি।
আস্তে আস্তে কি হয়েছে? আমার ধরবি?
হ্যাঁ ঝেড়ে দেবো।
কি সর্বনাশ, ঝেড়ে দেবে না আমার ধর নাই ঝেড়ে দেবে। শুধু তোর বাবা এই বয়সে কি শিখে বসে আছে, দুই ভাই শুধু দুটো নয়নে দেখে নে।
বিরাট হাম বড় লোক, হাম বড় চুপা হয়ে যায়। কি বললে? আরে বাবা এত হাম বড় হয়েছে কেন বললেন?
কি আছে? আমার মাথা পড়বে? এ বড়দা বাবা কেরাটে করতে শিখেছে রে।
এ তো বাগানে এসে বেশ আচ্ছা কায়দা শিখেছে তো।
হ্যাঁ, সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে রেখে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য।
এ ভাই হবে না তো।
এসে কোদাল ধরবে রে, কোদাল ধরবে, কোদাল ছাড়, কোদাল ছাড়।
ধর, আজকে শিক্ষা দিয়ে দেবো, ধর
বাবা রে কি করবো, কোদাল ধরবে রে। আস্তে আস্তে আস্তে।
দিয়ে দেবো, ধর।
আচ্ছা আমি ওই তবু তোর আমার নিয়ে কি করবি আর মন্তব্য করেছি?
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
হ্যাঁ এ বাবা ঢেকি তো দেশ থেকে উঠে গেছ তো। তা নে ওই খেলাটা খেল, প্রচুর মানুষ বসে আছে, ওরা দেখুক। ও রে বুড়ি, তোর সন্তানরা মেরে দিল আমার।
ওগো তুমি কোথায়?
বুড়ি
ওগো তুমি কোথায়?
আরে এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
উয়া করি তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
খাওয়া চপে খাওয়া, বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা পান্তা খেতে পারে না, শুধু চপ কিনে দিই, আর বড় বৌমা একটু বাদাম ছোলা খেতে ভালোবাসে, বাদাম ছোলা কিনে দিই।
হ্যাঁ দিয়েছো, দিয়েছো।
এর অপরাধে ওরা খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিষতেছে।
হ্যাঁ তোর সাহস হলো কি করে? আমি বেঁচে থাকতে বাবার গায়ে হাত দিচ্ছিস? আরে মৃত্যু বার বেড়েছিস? হ্যাঁ বংশের মান বাড়ছি, বাবার গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ এই তোর বাবা কি অপরাধ করেছে?
কি করবে কি? হ্যাঁ বাবার বিরাট নজর খারাপ।
কার দিকে তাকিয়েছিস? নজর খারাপ বলছিস?
হ্যাঁ বাবা প্রত্যেকদিন চুরি করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছে।
খাওয়াতে পারে, তারা মেয়ের মধ্যে খাওয়াতে পারে, তার জন্য বাবার গায়ে হাত দিতে হবে?
হ্যাঁ, এই ছোলা বাদাম কিনে খাই তো তোর বাবার কি?
ওরম বলছে কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ এই করছি কেন? তোর বাবা কি অপরাধ করছে? হ্যাঁ বাড়িতে বলা যেত না, মাঠে মুকুটে ছুটে আসতে হবে? দেখাচ্ছি নাকি? দেখো বাবা মারছি।
মারছি,
হ্যাঁ
বাবারা তো বাজে চলাফেরা কেন?
তুমি যা বল।
হ্যাঁ বাবারা তো বাজে চলাফেরা কেন?
এই কি বাঁচলো খারাপ? হ্যাঁ
আমরা থাকতে বাবা প্রতিদিন বৌমার আলুর চপ কিনে খাওয়াচ্ছে।
খাওয়াতে পারে, তোর বউ শুধু পান্তা খেতে পারে, খাওয়া দাওয়া রে, তার জন্য মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ বড় মারছো তোমরা?
তুমি যা বল আমি তাই বলবো।
হ্যাঁ কটা সংসার তোরা দিস? এই মানুষটা সংসারটা চলছে
আমি বলছি কোদালে বাড়ি ও যাকে ঝেড়ে দিই,
না। ওরা তো ছেলে, ভুল করে শাসন করতে হবে।
ও মুকুট নেওয়ার বলছে ছুটে এসছো।
হ্যাঁ তুই এত বড় সাহস বাবার মুকুটে ছুটে আসছিস?
হ্যাঁ ছুটে শেষ, তুমি যা বলো আমি তাই বলবে।
হ্যাঁ একবার মুন্ডু ধরে থানা দেবো।
একবার মুন্ডু তো ছেড়ে দেবো তোমার সঙ্গে বলছি আমি
হ্যাঁ তোর এই শিক্ষা দিয়েছি, তোদের এই শিক্ষা দিয়েছি।
বাবারা তো বাজে চলাফেরা কেন?
সেই বার বলিস এক কথা।
বাবা পাড়াময় গল্প করে এসছে, কুড়ি টাকার কাঁঠাল কিনেছি, পাড়াময় খেয়ে এখন কুড়িটা কাঁঠালে কয়া বেশি আছে।
তুমি এরকম গল্প করেছো?
বিরাট হাম বড়।
করেছি।
কেন করেছো?
চুপ কর ফুসমানি, চুপ কর। আমি বলছি তুই জানো আমি পচা কাঁঠাল কিনলাম, প্রত্যেকে মুখ মেরেছে, প্রত্যেকে মুখ মেরে কুড়ি পিস কবেই ছিল।
ও হ্যাঁ গো, হ্যাঁ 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 হ্যাঁ। তার জন্য কি হয়েছে? তার জন্য বাবাকে হাত দিতে হবে?
আরে ওরা
এটাই বড় অপরাধ। আমি একটা মানুষ হবে বৃন্দাবন থেকে বাড়িতে এসেছিস, সংসার বাবাকে নিয়ে অশান্তি আরম্ভ করে দিয়েছিস।
হ্যাঁ আমি বলি কোদালে বাঁটকুলে ঠুক করে ঝাড়ি না,
না না না, মানুষ খারাপ বলবে, ওরা ভুল করেছে, মানুষ খারাপ বলবে, ওরা বাচ্চা মারপিট করছে, খারাপ বলবে না? হ্যাঁ একবার দেবো, একবার মুন্ডু থারে।
দোলা মুড়তে ও চোখ বার কথা আমি পালাবো।
হ্যাঁ কেন? ওদেরকে আমাদের ভয় নাকি? ওদের থেকে ভয়? হ্যাঁ এই কি আছে?
ও মা, হ্যাঁ বাবা হামলা গল্প শোনো।
আমার গল্প শোনো।
হ্যাঁ বাবা পাড়া মা গল্প করে বেরিয়েছে, আমাদের কাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
এই কি গল্প করছে? এটা হতে পারে না, এটা কখনো হতে পারে, কি করে হতে পারে এটা?
হ্যাঁ আমি গল্প করেছি, আমরা এক বয়স্ক লোক তাহলে পাঁচজন বসে আছি, ওরা চারজনে এত হাম্বড় দিচ্ছে আমি পেরে উঠি না।
হ্যাঁ হুম
আমি দেখি একটা গল্প ঝাড়ি, আমি বলি আমাদের একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘাটি করে রস, বা দাদা আমার বাড়ি আছে তুই বস।
হুম হুম কি হয়েছে? পাঁচটা মানুষ এই জায়গায় জুড়েছে, গল্প গল্প বেরিয়ে গেছে, তার জন্য বাবার গায়ে হাত দিতে হবে?
যাবে
হ্যাঁ দেখাচ্ছ তোমরা?
আমি বলি ওর ওর টিকি ধরে ঘিরে দিই,
না না, বাড়ির বড় ছেলে, মানুষ খারাপ বলবে, তুমি কেন করছো?
ও চুল বড় রেখেছে,
হুম, একবার না সাথে শেষ করে দেবো একদম।
দেখো মা,
শেষ করে দেবো, একদম শেষ করে দেবো, তুমি যা বলেন তাই বলবো।
দেখো মা, গন্ডগোল করে লাভ নেই।
গন্ডগোল তোরা তো পাকিয়েছিস গন্ডগোল।
আমি বাবা হয় নয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে দিচ্ছে, আমরা মেনে নিচ্ছি। তা বলে বাবা প্রত্যেক দিন চুরি করে করে সব ব্লাউজ কিনে দেবে।
কি বললি?
হ্যাঁ, সব ব্লাউজ কিনে দিয়েছে।
বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিস তোর বাবা?
ও বাবা পালাচ্ছে দেখ, ও মা বাবা পালাচ্ছে, বাবা পালাচ্ছে, ভয় হয়ে দেখো
টুকটুক করে হেঁটে কোথায় যাচ্ছ? এই ডোবা আছে পাড়ে গুলো পড়ে যাবে, কোথায় যাচ্ছ?
পালাচ্ছে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ওখানে বোম ফাটাতে গন্ডগোল, আমি সেখানে সেখানে যাচ্ছি।
গন্ডগোল বাদিতে গন্ডগোল ঠেকাতে যাচ্ছ? বোম ভাত তোমার কি হয়েছে?
হ্যাঁ আমি আমি এই আমি এই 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 গ্রামের মোড়ল, আমার যেতে হবে, ডাক্তার বোম ফাটে যাচ্ছি।
হ্যাঁ এদিকে গ্রামের মোড়ল, এদিকে এসো, এসো এদিকে এসো। ডান্সের মাস্টার আছে, কায়দা করে আসতেছে।
ও আমার যখন ভয় লাগে তখন আমি এরকম ভাবে না হাঁটি,
এসো এদিকে এসো। আবার মেসি হয়েছে, বল খেলা দেখাচ্ছে, মেসি হয়েছে।
ভয় লাগলে আমি ওগুলো করি।
হুম, সত্যি করে বলবে, বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছি কিনা সত্যি করে বলবে, কিনে দিয়েছো?
ইয়েস মানে হ্যাঁ।
দা
কেন দিয়েছো? মেয়েদের সায়া ব্লাউজ সম্বন্ধে তুমি কি জানো, কি বোঝো? হ্যাঁ, ওই জন্য তো রেগে গেছে। ঠেলা সহ্য করো, আমি আর কিচ্ছু বলবো না, ঠেলা সহ্য করো।
মা আমাদের মাথায় থাক, বাবার আর চোখে ফেলে দেবো।
উল্টো পাল্টা করছে কেন হয়ে উতলা, মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এ আমি তোদের বাবা তো নাকি?
কি হয়েছে?
হ্যাঁ তোরা মানি না গাধা রে, আগুনে হাত দিয়ে বলছি।
হ্যাঁ, কি করবে কি? তোমার যেমন করবো তেমন ফল।
উল্টো পাল্টা করছে কেন হয়ে উতলা, মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছে কেন হয়ে উতলা, মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এক থু এক থু, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
হ্যাঁ, ছি ছি ছি, তোমার যথেষ্ট বয়স, তোমার তো যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না। এই বয়সে তুমি কোন রাস্তায় গেলে?
কই আমি উল্টো রাস্তা যাইনি তো, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
যাও উল্টো রাস্তায়। আই
শ্বশুর বৌমাদের মারছো কেন বাঘের খাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
হ্যাঁ সংসারের মেন গার্জেন আমি, কে ভালো মন্দ থাকবে সমস্ত দায়িত্ব আমার উপর আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ, মৃত্যু ভয় বেড়েছ তো, ঠিক সময় মতো মুখ ভয় পড়বি।
শ্বশুর বৌমাদের মারছো কেন বাঘের খাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ।
চলে যাব মরে যাব, চলে যাব মরে যাব, সুন্দর বলে বয়সে ভীমরতির খেলা।
ছি,
আই দেখ
ছি, এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা।
আইটেম দেখা যায় দেখ।
তোমরা কি শুরু সব কি শুরু করেছো?
হে ভাই ওই দেখ ছোলার বাদাম লোভ সামলাতে পারলো না, ঠিক বাবার কাছে এসে হাজির হয়েছে।
এসে আলুর চাকল ফের ছুটে গেছে।
তুমি চুপ করো।
ওমা, তোদের তো ঝন্টুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা, ঝন্টুর বউ ভাতে না গিয়ে তোর এখানে এসেছিস কেন?
আরে বাবা, ঝন্টুর বোমা তো যাচ্ছিলাম, কিন্তু তোমরা তো বাবার মাঝখানে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা তো দেখতে এলাম।
হ্যাঁ, আমার বৌমার জানে ওই ঝন্টুর বৌমার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, সেখানটায় আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিভূতি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে সেটা করে কেন? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বেশি রাখতে পারছো না?
ছি, তোমরা এসব মিলে বাবাকে দোষারোপ করছো। তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরে ভিতরে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন একদিন আমার বড় বৌমা গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? আমি ওদেরকে বিষয়টা খুলে বলি। তখন আমার বড় বৌমা বলে, আরে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা ছি, ছি ছোট খোকা ছি। যে মানুষটা যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝে তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে রে ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই দাদা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। দাদা বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
খোকা,
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে ছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো, পিতা স্বর্গ পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
ও চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে। তার প্রেরণায় তাই মমতায় জীবন সুন্দর হলো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে ছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা স্বর্গ।
নমস্কার।